একাদশ শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রী, আজকে এই ভিডিওর মাধ্যমে ইতিহাসের প্রথম সেমিস্টারের তৃতীয় অধ্যায় থেকে ভীষণই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরব। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং এ ধরনের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো। এর আগে পার্ট ওয়ানে উনচল্লিশটি প্রশ্ন দেওয়া হয়েছিল, সেটা তোমরা চাইলে দেখতে পারো। আজকের প্রথম প্রশ্ন, প্রাচীন ভারতে বৈদিক যুগের প্রথম দিকে গড়ে ওঠা বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্রকে বলা হতো জনপদ। জনপদগুলির আয়তন ছিল খুবই ক্ষুদ্র। জনপদের থেকে বৃহৎ রাজ্যকে বা রাষ্ট্রকে বলা হতো মহাজনপদ। নির্দিষ্ট কোনো উপজাতি গোষ্ঠীর নির্দিষ্ট কোনো বসতি হলো জনপদ। অর্থশাস্ত্র রচনা করেন কৌটিল্য। আর্যরা প্রথম বসতি স্থাপন করে উত্তর পশ্চিম ভারতের সিন্ধু সপ্তসিন্ধু অঞ্চলে। আর্যরা ভারতে আসে আনুমানিক খ্রিস্টপূর্ব দেড় হাজার অব্দে, অর্থাৎ যে হরপ্পা সভ্যতা, সেই হরপ্পা সভ্যতার পতনের সাথে সাথেই তাদের ভারতের আগমন ঘটে। আর্য সমাজের কয়েকটি পরিবারকে নিয়ে তৈরি হতো একটি গোত্র, কয়েকটি গোত্র নিয়ে গঠিত হতো একটি গ্রাম। পরের প্রশ্ন, কয়েকটি গ্রাম নিয়ে গঠিত হতো একটি বিশ, কয়েকটি বিশ নিয়ে গঠিত হতো একটি জন। এখানে বয়রস্যি তালিবাস্য হবে। ভারতীয় মহাকাব্য রামায়ণে জনপদের উল্লেখ আছে সাতাশটি, মহাভারতে জনপদের উল্লেখ আছে পঁচিশটি, পাণিনির অষ্টাধ্যায়ী গ্রন্থে জনপদের উল্লেখ আছে পনেরোটি। জনপদে বসবাসকারী বিভিন্ন আর্য পরিবারের প্রধান পরিচিত হতো গহপতি নামে। সেটটি হল ধনী বণিক শ্রেণী। কিংবদন্তি রাজা রামচন্দ্র নিজেকে পরিচয় দিতেন রঘুকুল রাজ বলে। স্টার দেওয়া প্রশ্নগুলো বেশি বেশি করে পড়বে। পরের প্রশ্ন, রঘুকুল রাজ শব্দের অর্থ হল যিনি রঘুগোষ্ঠীর শাসক। ঊনষাট খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে গড়ে ওঠা ষোলোটি মহাজনপদকে একসঙ্গে বলা হতো ষোড়শ মহাজনপদ। এখানে মনে রাখবে, ষোড়শ মহাজনপদগুলি কিন্তু গড়ে উঠেছিল খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে। মহাজনপদ শব্দের অর্থ হল বৃহৎ রাজ্য বা রাষ্ট্র। মহাপ মহাজনপদগুলি গড়ে উঠেছিল খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে। কাশী মহাজনপদের রাজধানী ছিল বারাণসী। কোশল মহাজনপদের রাজধানী ছিল শ্রাবস্তি। কাশী রাজ্যের বর্তমান অবস্থান উত্তরপ্রদেশের পূর্ব অংশে। কোশল রাজ্যের বর্তমান অবস্থান হল অযোধ্যা রাজ্য। অঙ্গ মহাজনপদের বর্তমান অবস্থান হল বিহারের দক্ষিণ পূর্বাংশ অঞ্চল। নেক্সট কোশ্চেন, অঙ্গ মহাজনপদের রাজধানী হল চম্পা। মগধ মহাজনপদের বর্তমান অবস্থান হল বিহারের গয়া ও পাটনা জেলা। মগধের প্রথম রাজধানী ছিল গিরিব্রজ। পরবর্তীকালে মগধের রাজধানী হয়েছিল রাজগৃহ এবং তারও পরে হয়েছিল পাটলিপুত্র। অবন্তী মহাজনপদের বর্তমান অবস্থান হল মালব মধ্যপ্রদেশের কিছু অংশ।
অবন্তী রাজ্যের উত্তর অংশের রাজধানী হল উজ্জয়িনী। অবন্তী রাজ্যের দক্ষিণ অংশের রাজধানী হল মহিষ্মতি। এখনও পর্যন্ত ভিডিওটি লাইক না করলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করো, কারণ তোমাদের লাইক ও কমেন্ট আমাদেরকে আরও ভালো সুন্দর তথ্য পরিবেশন করতে অনেক বেশি উৎসাহিত করে। পরের প্রশ্ন, বৎস মহাজনপদের রাজধানী হল কোশাম্বী। মল্ল রাজ্যের বর্তমান অবস্থান হল উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলা। মল্ল রাজ্যের রাজধানী হল কুশীনগর বা পাবা। কুরু রাজ্যের বর্তমান অবস্থান হল দিল্লি ও তার পার্শ্ববর্তী অঞ্চল। কুরু রাজ্যের রাজধানী হল ইন্দ্রপ্রস্থ। পাঞ্চাল রাজ্যের বর্তমান অবস্থান হল রোহিলখণ্ড। পাঞ্চাল রাজ্যের রাজধানী হল অহিচ্ছত্র। মৎস্য রাজ্যের বর্তমান অবস্থান হল রাজস্থানের জয়পুর। মৎস্য রাজ্যের রাজধানী হল বিরাটনগর। চেদি রাজ্যের রাজধানী হল শুক্তিমতী। অসমক রাজ্যের বর্তমান অবস্থান হল দক্ষিণ ভারতের গোদাবরী উপত্যকা অঞ্চল। অসমক রাজ্যের রাজধানী হল পোটানি বা পোটান। ইতিহাস ছাড়া বাংলা, শিক্ষা বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞানের নোটস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখে নাও পরের প্রশ্ন, সুরসেন মহাজনপদের রাজধানী হল মথুরা। গান্ধার মহাজনপদের রাজধানী ছিল তক্ষশিলা। গান্ধার মহাজনপদের বর্তমান অবস্থান হল পাকিস্তানের রাওয়ালপিন্ডি বা তক্ষশিলা অঞ্চল। কম্বোজ মহাজনপদের বর্তমান অবস্থান দক্ষিণ পশ্চিম কাশ্মীর। কম্বর কম্বোজ মহাজনপদের রাজধানী হল রাজপুর। দক্ষিণ ভারতের একমাত্র জন মহাজনপদ অসমক। দুটি প্রজাতান্ত্রিক রাজ্যের নাম ব্রিজি ও মল্ল। ষোলোটি মহাজনপদের মধ্যে শেষ পর্যন্ত শক্তিশালী হয়ে উঠেছিল চারটি মহাজনপদ। এগুলি হলো অবন্তী, বৎস, কোশল ও মগধ। উত্তর ভারতের একটি কেন্দ্রীয় রাষ্ট্র ও সর্ববৃহৎ সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয় খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে। মগধের চারটি রাজবংশ রাজত্ব করেছিল: হর্যঙ্ক বংশ, শিশুনাগ বংশ, নন্দবংশ এবং মৌর্য বংশ। অর্থাৎ এই চারটি বংশ মধ্যে মৌর্য বংশের নেতৃত্বে শেষ পর্যন্ত ভারতবর্ষের শক্তিশালী যে সাম্রাজ্য সেটি গড়ে উঠেছিল, যেটি চন্দ্রগুপ্ত মৌর্য প্রতিষ্ঠিত করেছিল। অর্থাৎ চন্দ্রগুপ্ত মৌর্য কর্তৃক প্রতিষ্ঠিত মৌর্য বংশই ভারতবর্ষের প্রথম বৃহত্তর সাম্রাজ্য।